সম্মানিত ভিউয়ার্স, আধুনিক মেটালের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে সিএনসি লেজার কাটিংয়ের ডিজাইন করা হচ্ছে। এগুলো জাহাজের প্লেটের মধ্যে আমরা সিএনসি লেজার কাটিংগুলো করে থাকি। আপনি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের 64 জেলাতেই আমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আধুনিক মেটাল খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো আপনার কাছে পৌঁছে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন, আমাদের ফ্যাক্টরি থেকে, নিজস্ব কারখানা থেকে আমরা এই ডিজাইনগুলো করে দিচ্ছি। আপনি খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এই ধরনের সিএনসি লেজার কাটিংয়ের ডিজাইনগুলো আধুনিকের থেকে করে নিতে পারবেন। তো আর দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিন। ধন্যবাদ।